মাশাআল্লাহ, এখানে চোখ জোড়ানো দেশি লাল ষাঁড় বড় আকারের দেখতে পাবেন, হিউজ, শুধু একটা না অনেকগুলা চোখ জোড়ানো দেখার মতো লাল গরু। আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে সবাই আদর করতেছে, সবই লাল গরু, সবগুলাই লাল ষাঁড়। দেখি সবগুলাই দেশি লাল ষাঁড়, দেশি লাল ষাঁড় বা ক্রস থাকতে পারে, যেমন গির ক্রস, শাহিওয়াল এবং দেশি ক্রস, এরকম। যেমন এটা গিরের ক্রস মনে হচ্ছে, কিন্তু প্রতিটা গরুই দেখার মতো। এবার দিয়াবাড়ি হাটের কালেকশন দেখে খুবই ভালো লাগতেছে। দেখেন সবগুলা লাল ষাঁড়, দেখেন সব লাল গরু। আপনাদেরকে দেখাচ্ছি যে লাল গরুর কালেকশন একসাথে। ওনারা ব্যস্ত তাই কথা পরে বলি। সব থেকে সুন্দর। ভাই, আপনারা কোথা থেকে গরুগুলা নিয়ে আসছেন?
নাটোর জেলা, নাটোর জেলা।
নাটোর। সবগুলোই তো আপনাদের না? এই লালগুলা আপনাদের দশটা না?
হ্যাঁ, দশটাই
একসাথে দশটা।
আমাদের খামার।
কবে আসছেন ভাই?
আজকে গতকাল
গতকালকে না? সবচেয়ে বড় যেটা সুন্দর, এটার দাম কি রকম চাওয়া?
সাড়ে ছয় লাখ,
সাড়ে ছয় লাখ। আর সর্বনিম্ন সবচেয়ে ছোট যেটা, এটা চাওয়া কি রকম?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ না? আপনার কি প্রতি বছরই এই হাটে আসেন? গতবারও কি এই হাটে আসতেন?
হ্যাঁ, গতবারে আসছিলাম
এর আগে কোথায় আসতেন?
ইয়ে রামপুরে।
আফতাবনগর। ও আচ্ছা আচ্ছা, ওনারা আর কি নিয়মিত আফতাবনগরে আসতো। আফতাবনগর হাট বন্ধ হওয়ার কারণে গতবার থেকে ওনারা দিয়াবাড়ি হাটে আসে। প্রতিটা গরুই অত্যন্ত সুন্দর। ওদের সাড়ে ছয় লাখ থেকে সাড়ে চার লাখ টাকা পর্যন্ত ওনারা দাম চাচ্ছে। সবই লাল ষাঁড়, দেখার মতো লাল ষাঁড়। দশটি গরু নিয়ে আসছে ওনারা। দেখেন একটা থেকে একটা কম না।